রৌদ্রোজ্জ্বল মাঠ থেকে বেগুনি রঙের ফুল তোলার এ দৃশ্যটি তিউনিসিয়ার মানুবা অঞ্চলের।
نجمعوا النوار ونشيحوا الشعيرات هذو.
দেখতে সাধারণ একটি ফুল হলেও এটি থেকেই আসলে পাওয়া যায় মূল্যবান জাফরান, নানাবিধ কাজে যার ব্যবহার। এমনকি এর দুষ্প্রাপ্যতা ও দামের জন্য এটিকে লাল স্বর্ণ নামেও অভিহিত করা হয়েছে। ফাইজা হামদাওয়াই নামের এই নারী জীবনের দীর্ঘ সময় প্রশাসনিক কাজে যুক্ত থাকলেও ৪ বছর আগে শখের বশে কৃষিকে বেছে নিয়েছেন পেশা হিসেবে। সম্প্রতি তিউনিসিয়ায় জনপ্রিয় হওয়া জাফরান চাষের অন্যতম উদ্যোক্তা তিনি। ফাইজা একা নন, আলজেরিয়ার জাফরান চাষি তোর্স মোহাম্মদ ধিয়া আদ্দিন তার সঙ্গে যোগ দেওয়ার পরেই জাফরান চাষের উদ্যোগ নিয়েছিলেন ফাইজা হামদাওয়াই।
بعد ما نقطفوا زهر الزعفران فيها شعيرات حمراء، هذه الشعيرات الحمراء هي الزعفران الأصلي.
দুজনে মিলে জাফরান চাষের বিষয়টিকে নিয়ে যাচ্ছেন ভিন্ন মাত্রায়। এর আগে ধিয়া আদ্দিন আলজেরিয়ায় জাফরান চাষ করতেন।
زراعة الزعفران نزرعوها في أوت، في أكتوبر normalement تبدا تنور هكا تشوف النوار.
আমরা আগস্টে জাফরানের চারা রোপণ করেছি। অক্টোবরে ফুল আসা শুরু হয়েছে। এরপর আমরা ফুল সংগ্রহ করে এগুলোর লাল রঙের গর্ভমুণ্ড শুকানোর কাজ করি।
ومن أكتوبر نوفمبر ديسمبر نجمعوا النوار.
এগুলো পুরোপুরি শুকিয়ে যাওয়ার পর বিক্রি করা হয়।
لأن أنا قلت لك 200 حتى 250 زهرة وتجمعها هاني وجمعناها 200 زهرة تعطيك جرام.
২০০ থেকে ২৫০টি ফুল থেকে মাত্র ১ গ্রাম জাফরান পাওয়া যায়। এ কারণেই এটা এত দামি।
জাফরান চাষের সফলতা ফাইজা হামদাওয়াইকে আরও বড় স্বপ্ন দেখতে অনুপ্রাণিত করেছে। জানান, প্রতি বছরই জাফরান চাষের পরিধি বাড়াতে চান। দেশের গণ্ডি পেরিয়ে বিদেশেও জাফরান রফতানি করার আকাঙ্ক্ষার কথা জানান। এছাড়া তিউনিসিয়ার কৃষকদের জাফরান চাষে উৎসাহিত করার মাধ্যমে দেশটিতে নতুন কৃষিভিত্তিক সম্ভাবনা সৃষ্টির আগ্রহ প্রকাশ করেন তিনি। কাকলি আখতার, সময় সংবাদ।